সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় আরও বিপাকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ গতকালই কলকাতা হাইকোর্টে একেবারে বড়সড় ধাক্কা খেয়েছে। সন্দীপ ঘোষের আইনজীবীর কোনো যুক্তিই শুনেননি হাইকোর্টের বিচারপতিরা। সন্দীপ ঘোষ এখন চাইছে যে কিভাবে বিচার প্রক্রিয়াকে বা বিচার প্রক্রিয়ার গতিকে কমানো যায়, কিন্তু সন্দীপ ঘোষের সাজা ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর এই আবহে সন্দীপ ঘোষের সাজা ঘোষণাকে নিয়ে যখন তোড়জোড় চলছে, তখন আরও দুইজন অভিযুক্তের নাম ফাঁস, আর তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এবার কিন্তু আরও বড়সড় দুইজন মাথার নাম ফাঁস করে দিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন প্রথম থেকেই আশঙ্কা করা হয়েছিল যে আরজিকরের একাধিক দুর্নীতির কথা জানতে পেরেছে তিলোত্তমা, সেই জন্যই তাকে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে সরিয়ে দেওয়া হয়েছে। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে এই কাজ কখনোই করা সম্ভব নয়। এই অভিযোগ কিন্তু প্রথম থেকেই তুলছিল নির্যাতিতার মা এবং বাবা। আর এই আবহে আরজি করের তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ। আর যখন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়ে গিয়েছে, এবার সাজা ঘোষণার পালা সন্দীপ ঘোষের। আর তখনই আরও দুইজন বড় মাথার নাম সামনে চলে এলো। কে সেই মাথা দর্শক দেখুন। আরজিকর কাণ্ডে এবার আরও বিপাকে সন্দীপ ঘোষ। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় আজ চার্জ গঠনের দিন। এই একই দিনে এবার বড়সড় নির্দেশ দিল রাজ্য মানবাধিকার কমিশন। জানা যাচ্ছে, মর্গে বেনিয়মের অভিযোগে সন্দীপ সহ আরও দুইজন প্রাক্তন বিভাগীয় প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য মানবাধিকার কমিশন। আর্থিক দুর্নীতির মামলায় চার্জ গঠনের পাশাপাশি মর্গে বেনিয়মের অভিযোগ সংক্রান্ত ঘটনায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবার জোড়া চাপে। সন্দীপ ঘোষ ছাড়াও এই দুই মামলায় আরও দুই প্রাক্তন বিভাগীয় প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে রাজ্য মানবাধিকার কমিশন।
এই তিনজনের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে বা কী ধরনের ব্যবস্থা নেওয়ার কথা চিন্তাভাবনা করা হচ্ছে, সেই সম্পর্কিত তথ্যও আগামী 3 মাসের মধ্যে রাজ্য সরকারকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। গত বছরের আগস্ট মাসে আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনায় অভিযোগ উঠেছিল, বিনা অনুমতিতে মর্গের পাঁচটি দেহ ময়নাতদন্তের আগেই সেমিনারে অস্ত্রোপচারের জন্য ব্যবহার করা হয়েছে। অভিযোগ ওঠে, আরজিকর মেডিকেলের ঘটনায় সন্দীপ ঘোষ ছাড়াও দুই অভিযুক্ত দুই প্রাক্তন বিভাগীয় প্রধান। তাদের মধ্যে একজন হল আরজিকরের ফরেনসিক মেডিসিন বিভাগের প্রাক্তন প্রধান প্রবীণ চক্রবর্তী এবং বর্তমানে তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজে কর্মরত। অপরজন হলেন আরজিকরের নিট বিভাগের প্রধান ইন্দ্র কুণ্ডু। বর্তমানে কাঁকুড়া সম্মিলনী মেডিকেলে বিভাগীয় প্রধান পদে রয়েছেন তিনি। মর্গ থেকে সেমিনারে দেহ পাঠানোর ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করেছিল রাজ্য মানবাধিকার কমিশন। কমিশনের তরফে বলা হয়েছে, দেহগুলির গুরুত্বপূর্ণ অঙ্গ এন্ডোস্কোপ ব্যবহার করে সাইনাস সার্জারি ট্রেনিং হয়েছে, যার ফলে বহু গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ নষ্ট হয়েছে। এই ঘটনায় সন্দীপ ঘোষ, প্রবীর চক্রবর্তী এবং ইন্দ্রনাথ কুণ্ডুর বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে তদন্তকে ভুল পথে চালিত করার চেষ্টার অভিযোগ উঠেছিল। রাজ্য মানবাধিকার কমিশনের রিপোর্টে বলা হয়, high court, supreme court সমস্ত গাইডলাইন এর আগ্রহ বা সমস্ত গাইডলাইনকে অগ্রাহ্য করে এমন কাজ হয়েছে যা মৃতদেহকে বা মৃতদেহের মর্যাদাকে লঙ্ঘিত করেছে, এমনই দাবি মানবাধিকার কমিশনের। শুধু তাই নয়, আরজিকর কলেজের অধ্যক্ষ থাকাকালীন সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক আর্থিক দুর্নীতির পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজের মর্গেও নানান বেনিয়মের অভিযোগ উঠেছিল। 2023 সালের 5ই জানুয়ারি আরজিকর হাসপাতালে নেট বিশেষজ্ঞদের সর্বভারতীয় সংগঠনের একটি ওয়ার্কশপ ছিল। জানা যায়, সন্দীপ ঘোষের নির্দেশে পুলিশের আনা পাঁচটি ফ্রেশ বডি নিয়ম বহির্ভূতভাবে মর্গ থেকে অ্যানাটমি বিভাগে পাঠানো হয় বলে অভিযোগ ওঠে। ওয়ার্কশপে যে দেহগুলি ব্যবহার করা হয়েছিল, তাদের পরিবারকে সেই সম্পর্কে কিছু জানানো হয়নি বলে অভিযোগ ওঠে। আরজিকর আর্থিক দুর্নীতির মামলার তদন্তে এই বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে করে মহা বিপদে পড়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর ইতিমধ্যেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট গঠনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তাতেই সন্দীপ ঘোষ সেই প্রক্রিয়াকে আটকাতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সন্দীপ ঘোষের আর্জি সরাসরি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর তখনই আরজিকর কাণ্ডে আরও বিপাকে সন্দীপ ঘোষ। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় একেবারে নয়া মোড়। আজ যখন চার্জ গঠনের দিন, সেই একই দিনে এবার বড় নির্দেশ দিয়ে দিল রাজ্য মানবাধিকার কমিশন। জানা যাচ্ছে, মর্গ থেকে বেনিয়মের অভিযোগে সন্দীপ ঘোষ সহ আরও দুজন প্রাক্তন বিভাগীয় প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছে মানবাধিকার কমিশন, যাতে করে মহা ফ্যাসাদে সন্দীপ ঘোষ। আর এই একাধিক দুর্নীতির কথা জানতে পেরেছিল তিলোত্তমা, সেই জন্যই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এই অভিযোগ কিন্তু প্রথম থেকেই দর্শক করা হচ্ছিল, আর এই অভিযোগে কিন্তু এবার সিলমোহর পড়ল। আর্থিক দুর্নীতির মামলায় চার্জ গঠনের পাশাপাশি মর্গে বেনিয়মের অভিযোগ সংক্রান্ত ঘটনায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ এবার আরও দুই মাথার নাম। দুই প্রাক্তন বিভাগীয় প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছেন রাজ্য মানবাধিকার কমিশন। আর এই তিনজনের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে বা কি ধরনের ব্যবস্থা নেওয়ার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে, সেই সম্পর্কিত তথ্য আগামী 3 মাসের মধ্যে রাজ্য সরকারকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। গত বছরের আগস্ট মাসে আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনার অভিযোগে উঠেছিল যে বিনা অনুমতিতে মর্গের দেহ ময়না তদন্ত।